হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to my channel Job Solution with Maria. Viewers, আজকে সাধারণ জ্ঞানের আমরা 40টি প্রশ্নের উত্তর নিয়ে এই পর্ব। আজকে পর্ব নাম্বার হচ্ছে 3। এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নিশ্চিত 2 থেকে 3 নম্বর এই মাত্র 40টি প্রশ্নের মধ্যে থেকে আমরা পেতে পারি বিভিন্ন পরীক্ষাতে, সেটা বিভিন্ন মন্ত্রণালয় পরীক্ষা হোক বা বিভিন্ন অধিদপ্তরের পরীক্ষা হোক, সরকারি বিভিন্ন শ্রেণী পরীক্ষার জন্য এই 40টি প্রশ্নের মধ্যে নিশ্চিত 2 থেকে 3 নম্বর আমরা অবশ্যই পেতে পারি। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে পর্বটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিসমিল্লাহ রহমান রহিম। হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট 2021-22 অনুসারে বিশ্ব মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কততম? হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট 2021-22 অনুসারে বিশ্ব মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান 129তম। হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট 2021-22 অনুসারে বিশ্ব মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান 129তম। স্কটল্যান্ড ইয়ার্ড কোথায় অবস্থিত? স্কটল্যান্ড ইয়ার্ড লন্ডনে অবস্থিত। স্কটল্যান্ড ইয়ার্ড লন্ডনে অবস্থিত। স্কটল্যান্ড ইয়ার্ড লন্ডনে অবস্থিত। বাংলা সাহিত্যের কয়টি শাখায় 2023 সালে বাংলা একাডেমির সাহিত্য পুরস্কার প্রদান করা হয়? বাংলা সাহিত্যের 11টি শাখায় 2023 সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রদান করা হয়। 2023 সালে বাংলা সাহিত্যের 11টি শাখায় বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার প্রদান করা হয়। সর্বশেষ মিউনিখ নিরাপত্তা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছে? জুলাই 2024, মানে এই বছরের প্রশ্নটি। সর্বশেষ মিউনিখ নিরাপত্তা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছে? সর্বশেষ মিউনিখ নিরাপত্তা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে ফেব্রুয়ারি 2024। সর্বশেষ মিউনিখ নিরাপত্তা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল ফেব্রুয়ারি 2024। আচ্ছা, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট ঢাকায় অবস্থিত। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট অবস্থিত ঢাকায়। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট ঢাকায় অবস্থিত। নিচের কোনটি ফিলিস্তিনের গেরিলা সংগঠন? ফিলিস্তিনের গেরিলা সংগঠন হচ্ছে হামাস ও ব্ল্যাক সেপ্টেম্বর। হামাস ও ব্ল্যাক সেপ্টেম্বর। হামাস ও ব্ল্যাক সেপ্টেম্বর এটি ফিলিস্তিনের গেরিলা সংগঠন।
বাংলাদেশ ফুটবল ফেডারেশন কবে ফিফার সদস্যপদ লাভ করে? বাংলাদেশ ফুটবল ফেডারেশন 1976 সালে ফিফার সদস্যপদ লাভ করে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন 1976 সালে ফিফার সদস্যপদ লাভ করে। ফাইভ আইস ইন্টেলিজেন্স অ্যালায়েন্স এর অন্তর্ভুক্ত দেশ নয় কোনটি? ফাইভ আইস ইন্টেলিজেন্স অ্যালায়েন্স এর অন্তর্ভুক্ত দেশ নয় Germany. Germany Five Eyes Intelligence Alliance এর অন্তর্ভুক্ত দেশ নয়। ফাইভ আইস ইন্টেলিজেন্স অ্যালায়েন্স এর অন্তর্ভুক্ত দেশ নয় হচ্ছে জার্মানি। বাংলাদেশের প্রথম নারী অর্থ প্রতিমন্ত্রী কে? বাংলাদেশের প্রথম নারী অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান। ওয়াসিকা আয়েশা খান বাংলাদেশের প্রথম নারী অর্থ প্রতিমন্ত্রী। বাংলাদেশের প্রথম নারী অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান। ভাষা সাহিত্য 2024 সালে একুশে পদক পুরস্কার লাভ করেন কে? ভাষা সাহিত্যে 2024 সালে একুশে পদক পুরস্কার লাভ করেন রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ 2024 সালে একুশে পদক পুরস্কার লাভ করেন ভাষা ও সাহিত্যে। ইয়েমেনের হুথি আন্দোলনের আনুষ্ঠানিক নাম কি? ইয়েমেনের হুথি আন্দোলনের আনুষ্ঠানিক নাম হচ্ছে আনসারুল্লাহ। ইয়েমেনের হুথি আন্দোলনের আনুষ্ঠানিক নাম হচ্ছে আনসারুল্লাহ। ইয়েমেনের হুথি আন্দোলনের আনুষ্ঠানিক নাম হচ্ছে আনসারুল্লাহ। অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুসারে কৃষিখাতে প্রবৃদ্ধির হার কত শতাংশ? অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুসারে কৃষিখাতের প্রবৃদ্ধির হার হচ্ছে 3.21%। এটি 2024 অনুসারে, অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুসারে কৃষিখাতের প্রবৃদ্ধির হার 3.21%। বাবর আলী কত তারিখে এভারেস্ট জয় করেন? বাবর আলী 19 মে 2024 তারিখে এভারেস্ট জয় করেন। বাবর আলী 19 মে 2024 তারিখে এভারেস্ট জয় করেন। নিচের কোনটি পেরুর গেরিলা সংগঠন? পেরুর গেরিলা সংগঠন হচ্ছে শাইনিং পথ। শাইনিং পথ হচ্ছে পেরুর গেরিলা সংগঠন। মুক্তিযুদ্ধের প্রথম ভাস্কর্য কোনটি? মুক্তিযুদ্ধের প্রথম ভাস্কর্য হচ্ছে জাগ্রত চৌরঙ্গী। জাগ্রত চৌরঙ্গী মুক্তিযুদ্ধের প্রথম ভাস্কর্য। মুক্তিযুদ্ধের প্রথম ভাস্কর্য জাগ্রত চৌরঙ্গী। বাংলাদেশে কত সালে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAO, Food and Agriculture Organization মানে ফাও এর সদস্যপদ লাভ করে? বাংলাদেশ 1973 সালে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন এর সদস্যপদ লাভ করে।
কর্ণফুলী নদীর তলদেশে বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য কত? এটা শুধুমাত্র টানেলের দৈর্ঘ্য হচ্ছে 3.32 কিলোমিটার। যদি রাস্তাসহ দৈর্ঘ্য বলতো তাহলে এটি 5.35 হতো এবং সম্পূর্ণটা দৈর্ঘ্য হচ্ছে 9.39 কিলোমিটার। তবে যেহেতু তলদেশের টানেলের দৈর্ঘ্য বলছে, শুধুমাত্র টানেলের দৈর্ঘ্য হচ্ছে 3.32 কিলোমিটার। নিকারাগুয়ার কন্ট্রা গেরিলা বিদ্রোহীরা কোন দেশের সমর্থনপুষ্ট ছিল? নিকারাগুয়ার কন্ট্রা গেরিলা বিদ্রোহীরা যুক্তরাষ্ট্রের সমর্থনপুষ্ট ছিল। নিকারাগুয়ার কন্ট্রা গেরিলা বিদ্রোহীরা যুক্তরাষ্ট্রের সমর্থনপুষ্ট ছিল। কোনটি মানব সম্পদ উন্নয়নের উপাদান? মানব সম্পদ উন্নয়নের উপাদান হচ্ছে শিক্ষা, কর্মসংস্থান, জনসংযোগ মাধ্যম ইত্যাদি ইত্যাদি হচ্ছে মানব সম্পদ উন্নয়নের উপাদান। দ্বাদশ জাতীয় সংসদে প্রধান বিরোধী দলীয় নেতা কে? দ্বাদশ জাতীয় সংসদে প্রধান বিরোধী দলীয় নেতা হচ্ছে গোলাম মোহাম্মদ কাদের। গোলাম মোহাম্মদ কাদের দ্বাদশ জাতীয় সংসদে প্রধান বিরোধী দলীয় নেতা। নিচের কোনটি রাশিয়ার গেরিলা সংস্থা? রাশিয়ার গেরিলা সংস্থা হচ্ছে Federal Security Service. Federal Security Service হচ্ছে রাশিয়ার গোয়েন্দা সংস্থা। রাশিয়ার গোয়েন্দা সংস্থা হচ্ছে ফেডারাল সিকিউরিটি সার্ভিস। স্পার্শ কোন মন্ত্রণালয়ের অধীনস্থ সংস্থা? স্পার্শ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ সংস্থা। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ সংস্থা হচ্ছে স্পার্শ। ঢাকা মেট্রো রেল প্রকল্পে অর্থায়ন করেছে কোন দেশ? ঢাকা মেট্রো রেল প্রকল্পে অর্থায়ন করেছে রাশিয়া না Japan, sorry. Dhaka metro rail প্রকল্পে অর্থায়ন করেছে Japan. Japan Dhaka metro rail প্রকল্পে অর্থায়ন করেছে। গডস আর্মি কোন দেশের গেরিলা সংগঠন? গডস আর্মি এটি মিয়ানমারের গেরিলা সংগঠন। মিয়ানমারের গেরিলা সংগঠন হচ্ছে গডস আর্মি। উৎপাদনের পরিমাণ বিচারে বাংলাদেশে কোন ধান সবচেয়ে বেশি উৎপন্ন হয়? উৎপাদনের পরিমাণ বিচারে বাংলাদেশে বোরো ধান সবচেয়ে বেশি উৎপন্ন হয়। উৎপাদনের পরিমাণ বিচারে বাংলাদেশে বোরো ধান সবচেয়ে বেশি উৎপন্ন হয়। এশিয়ান ASEAN এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ASEAN ASEAN, ASEAN এর সদর দপ্তর অবস্থিত জাকার্তা, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া জাকার্তায় অবস্থিত এশিয়ান এর সদর দপ্তর। আমান কোন দেশের গোয়েন্দা সংস্থা? আমান ইসরায়েলের গোয়েন্দা সংস্থা। ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম আমান। ব্রিক্স জোটের বর্তমান সদস্য দেশ কতটি? ব্রিক্স জোটের বর্তমান সদস্য দেশ 10টি।
কোয়াড এর পূর্ণরূপ কি? QUAD, quad এর পূর্ণরূপ হচ্ছে Quadrilateral Security Dialogue, Quadrilateral Security Dialogue, Quadrilateral Security Dialogue, Quadrilateral Security Dialogue, এটি হচ্ছে কোয়াডের পূর্ণরূপ। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল কোন দলের বিপক্ষে প্রথম টেস্ট জয় লাভ করে? বাংলাদেশের জাতীয় ক্রিকেট দল প্রথম জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্ট জয় করে। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল প্রথম জিম্বাবুয়ে দলের বিপক্ষে প্রথম টেস্ট জয়লাভ করে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নকশাকার কে? হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নকশাকার হচ্ছেন Rohani Bahrain. Rohani Bahrain, Rohani Bahrain, Rohani Bahrain. তিনি আন্তর্জাতিক বিমানবন্দরের, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নকশাকার। কোন দেশটি বিমস্টেকের সদস্য নয়? বিমস্টেকের সদস্য নয় হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়া বিমস্টেকের সদস্য নয়। ওয়ারশো চুক্তি কত সালে বিলুপ্ত হয়? ওয়ারশো চুক্তি 1991 সালে বিলুপ্ত হয়। ওয়ারশো চুক্তি 1991 সালে বিলুপ্ত হয়। ওয়ারশো চুক্তি 1991 সালে বিলুপ্ত হয়। বাংলাদেশ কোন সালে নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদস্য পদ লাভ করে? বাংলাদেশ 2021 সালে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর সদস্য পদ লাভ করে। বাংলাদেশ 2021 সালে নিউ ডেভেলপমেন্টের সদস্যপদ লাভ করে। বাংলাদেশ কাবাডি ফেডারেশন গঠিত হয় কবে? বাংলাদেশ কাবাডি ফেডারেশন গঠিত হয় 1973 সালে। 1973 সালে বাংলাদেশ কাবাডি ফেডারেশন গঠিত হয়। 1973 সালে বাংলাদেশ কাবাডি ফেডারেশন গঠিত হয়। বিশ্বব্যাংক ও এডিবি বিকল্প হিসাবে গঠিত কোন ব্যাংক? বিশ্বব্যাংক ও এডিবির বিকল্প হিসাবে গঠিত হচ্ছে AIIB। AIIB হচ্ছে বিশ্বব্যাংক ও এডিবির বিকল্প হিসাবে গঠিত ব্যাংক। ন্যাটো এর সর্বশেষ 32তম সদস্য দেশ কোনটি? ন্যাটো এর সর্বশেষ 32তম সদস্য দেশ হচ্ছে সুইডেন। সুইডেন ন্যাটো এর 32তম সদস্য দেশ। ন্যাটো এর সর্বশেষ 32তম সদস্য দেশ হচ্ছে সুইডেন।
আইএমএফ এর বর্তমান ব্যবস্থাপনা পরিচালক কে? আইএমএফ এর বর্তমান ব্যবস্থাপনা পরিচালক হচ্ছে Kristalina Georgieva. Kristalina Georgieva, Kristalina Georgieva, Kristalina Georgieva ইনি আইএমএফ এর বর্তমান ব্যবস্থাপনা পরিচালক। ইনি আইএমএফ এর বর্তমান ব্যবস্থাপনা পরিচালক। রাষ্ট্রীয় পর্যায়ে সর্বোচ্চ স্বীকৃতিস্বরূপ 2024 সালে কতজন ব্যক্তিকে স্বাধীনতা পুরস্কার প্রদান করা হয়েছে? রাষ্ট্রীয় পর্যায়ে সর্বোচ্চ স্বীকৃতিস্বরূপ 2024 সালে 10 জন ব্যক্তিকে স্বাধীনতা পুরস্কার প্রদান করা হয়েছে। এটি রাষ্ট্রীয় পর্যায়ে সর্বোচ্চ স্বীকৃতিস্বরূপ 2024 সালে এটি প্রদান করা হয়েছে। আচ্ছা, বিশ্বব্যাংকের সফট লোন উইন্ডো কোনটি? বিশ্বব্যাংকের সফট লোন উইন্ডো হচ্ছে আইডিএ। আইডিএ বিশ্বব্যাংকের সফট লোন উইন্ডো। বিশ্বব্যাংকের সফট লোন উইন্ডো হচ্ছে আইডিএ। রাষ্ট্রীয় পর্যায়ে স্বীকৃতি স্বরূপ 2024 সালে 10 জন ব্যক্তিকে স্বাধীনতা পুরস্কার প্রদান করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং অবশ্যই একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। এবং যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই সেটি একটি কমেন্টের মাধ্যমে বলে থাকবেন। Thank you.